কিছু কিছু কাজ আছে, দেখা যায় সংসার জীবনে প্রবেশের পর সেই কাজগুলো মেয়েরা করা বন্ধ করে দেয় এবং পুরোপুরি অন্যের উপর ডিপেন্ড করা শুরু করে, যে কারণে বিভিন্ন ধরনের সমস্যারও সম্মুখীন হতে হয়। আর যে কাজগুলো আমার কাছে মনে হয় মেয়েদের অবশ্যই কন্টিনিউ করে যাওয়া উচিত, কি সেই কাজগুলো আপনাদের সাথে সেটা নিয়েই কথা বলবো। আসসালামু আলাইকুম, Roksana's Diary-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। একটু বাজারে গিয়েছিলাম একটু কেনাকাটা করতে, টুকটাক কিছু কেনাকাটা। তো মেয়েকে নিয়ে একটু ঘুরে ঘুরে দেখছিলাম কিছু কেনা যায় কিনা। অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল স্টিলের একটা প্লেট কিনবো। ছোটবেলায় যেটা হতো, আমরা কিন্তু স্টিলের প্লেটেই খেতাম, আর বড়বেলায় ধীরে ধীরে সেটা মেলামাইন দখল করে নিল, আর এখন তো প্লাস্টিকের প্লেটগুলো দখল করে নিয়েছে। তো আজকে আবার মনে হচ্ছিল যে একটা স্টিলের প্লেট নিলে কেমন হয়, তো এই জন্যই এই বেস্ট বাইয়ে চলে গেলাম। এখানে গেলে ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে, কারণ কালারফুল অনেক জিনিসপত্র দেখা যায়। যাই হোক, কিছু টুকটাক কেনাকাটা, আবার বাজার খরচ ছিল, সেটাও করতে হবে। সবকিছু মিলিয়ে আজকে বাজার গিয়েছিলাম। যে কথাটা বলছিলাম যে কিছু কাজ থাকে যেগুলো সংসার জীবনে এসে আমরা অনেকটা চুপ হয়ে যাই বা সে কাজগুলো করি না, কিন্তু আসলে দিন শেষে দেখা যায় সে কাজগুলো নিজের জন্য যেমন করা উচিত, আবার সংসারের জন্য সেটা ভালো। আমি যেমন বাজার খরচটা করতে শিখেছি আমার কলেজ লাইফ থেকেই, সেখান থেকে আমি বাজার খরচটা করতে শিখেছি। আর তারপরে তো হল লাইফে নিয়মিত বাজার করতাম, যেটা আমি এখন পর্যন্ত কন্টিনিউয়াস সেই কাজটা করি, বাজার খরচ করতে। মানে আমার এটা নর্মাল কাজের মধ্যে এই জিনিসটা পড়ে যে বাজার করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে ব্যাংকের কাজকর্ম। আমি কিন্তু আমার বিশ্ববিদ্যালয় লাইফে যে ব্যাংকের সব ধরনের কাগজপত্র করাতে অনেক এক্সপার্ট ছিলাম। আমার বন্ধুরাও কিন্তু আমার হেল্প নিত যে তুমি কিভাবে করছো বা তুই কিভাবে করছিস, একটু আমাদেরকে হেল্প কর। আমি কিন্তু সবাইকে হেল্প করতাম। তো মাঝখানে হয়েছে কি, আমি আর ব্যাংকের যাতায়াতটা কমে গেছে বা ব্যাংকের কাজকর্ম করা হতো না। মাঝখানে বেশ কষ্ট হতো, মানে ভোগান্তি হতো যে আমাকে আরেকজনকে ধরতে হতো, চলো যাই, এটা সেটা। তারপর আমার মনে হলো যে কেন এই কাজটা করছি আমি, আমি তো এই কাজগুলো পারি। যে কোনো কাজ দেখবেন চর্চা না করলে সেটা আপনি অবশ্যই মানে ধীরে ধীরে সেটা থেকে আপনি সরে আসবেন, এটা সত্যি কথা। তো তারপর আমি আবার ঠিক করলাম যে আমি ব্যাংকের কাজগুলো করব। তারপর দেখা গেলো না, সত্যি সত্যি স্বাভাবিকভাবে আমি সেই কাজগুলো করতে পারছি। তো যেটা হয়, এটা সংসারের জন্য ভালো। একজন ছেলের উপর আপনি অবশ্যই ডিপেন্ড হতে পারেন। দেখবেন আবার ওই এক সময় ছেলেটাই অনীহা প্রকাশ করবে, মানে তারও ভালো লাগবে না। কিন্তু আপনি আপনার কাজগুলো যখন নিজে করবেন, নিজে যেমন একটা শান্তি শান্তি লাগবে, আপনার সংসারেও কিন্তু একটা শান্তি বিরাজ করবে। এটা আমার কাছে মনে হয়। আপনাদের কি মনে হয় বা মেয়েদের কি মনে হয় অবশ্যই আমাকে জানাবেন। এই দোকানটা থেকেও কিছু কেনাকাটা করলাম, প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয় কিছু কেনাকাটা। আমি মাত্র দুইটা কাজের কথা বলেছি, আরও অনেক রকম কাজ আছে যেগুলো মেয়েদের কখনোই ছেড়ে দেওয়া উচিত না বা কারো উপর সেই কাজগুলো নিয়ে ডিপেন্ড করা উচিত না। যে কোনো কাজে যত বেশি অন্যের উপর আপনি ডিপেন্ড করবেন, তত বেশি আপনি অবহেলার মধ্যে পড়বেন। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না, আর অবশ্যই Roksana's Diary পেজের সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নতুন একটি চমৎকার ভিডিওর মাধ্যমে আবারও কথা হবে।